সে খাবো রাখ যা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভোলে সুখ তানি বউ ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভোলে সুখ তানি বউ ই রে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে দিনের ক্লান্তি ভোলে সুখ একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাজসি তারাই বইছে খুশির বা একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাজসি তারাই বইছে খুশির বা পাপি তাপিরে জ্বরে বেগু না মাত্রের জ্বরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ ডালিবো ইফারে সেহেড়ি খাবো রাখবো রোজা ডাক দেও আমারে মারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ ডালিবউ ইফ তারে যাই না মাঝে যাব যাবো পরবাগ তারাবে যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ হাসরে ধন্য হব মান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি বলে সুখ দিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ ডালিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হ অশান্ত এই অবণিটা শান্তি সুখ পাবে ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টালিব ইফতারে সেহেরি খাবো রাখ